এরপরে এই যে কি নাম ছিল আর আমাদের এটার নাম তো আমি মুখে নিয়ে আসতে চাই না ও ছাপানোর দরকার যারা জোর করে টিকে থাকতে চেয়েছিল সম্মান পাওয়ার জন্য দেখেন আল্লাহ কি ঘৃণিত করে দিয়েছে কোনো অনেকে ধান দায় আছেন যে না বব ঘুরেবে বব ঘুরেবে মানে তাহলে আফগানিস্তান থেকে যে পালিয়ে গেল অত ঘুরতো ও ঘুরিসে না এই যে কাছে না কাছে মনে পালিয়েছিল এটা তো আর ঘুরতেছে না সাধারণ উনি গেছে তো গেছে য ধরার আর কোনো পদ্ধতি নেই পৃথিবীতে আমরা যাদেরকে পালাতে দেখি এই যে লক্ষণ সেন আটশো বছর আগে পালিয়েছে আজও ঘরে আসিল হয়তো পড়িয়ে ফেলেছে নাই কুকুর শিকালের খাবার হয়েছে এই যারা পালিয়ে যায় ওদের ভেতরে সৎ সাহস নেই এই জন্যই পালায় ওরা যে ঘুরে আসবে কোন মুখে আসবে সেদিন সিলেট মৌলভী বাজার থেকে ওরা আমার দিয়ে গেল মাহফিল ধরার জন্য হেলিকপ্টারে এই পাশে যে হুক থাকে কে বলছিলাম যে ভাই এই যে হালকা হোক দেওয়া এ আবার পড়ে না বল ওখানে হাত দিয়ে না হাত দিলে যদি খুলে যায় তাহলে আপনি কিন্তু তখন আমরা ব্রাহ্মণ বাড়িয়া পার মনে মনে ভাবছিলাম আল্লাহ দুই পালিয়ে গেল একটু ফুলে যেতে যে পড়তো মেরে না কেন

দুই নাম্বারে যাদের এলেম আছে এখন প্রশ্ন আসতে পারে অনেক জ্ঞানী মানুষ এলমওয়ালা মানুষ ছিল কিন্তু তো এখন মানুষ সম্মান দিচ্ছে না এ বাংলাদেশে রুহুল আমিন বলেছেন যে ছিল ফতিব এখন তার সম্মান আছে ফরিদ উদ্দিন মাসুদ ছিল কিন্তু এলমের উপরে আমল ছিল না এজন্য লাগেনি তো বানিয়ে দিয়েছে জোর করে ইমামতি করার জন্য আবার গিয়েছিল জলব জুতা পরের দিন আবার স্ট্যাটাস দিস যে জুতা আমাকে মেরেছে কিন্তু আমার গায়ে লাগি ওরে শয়তান আমার মনে হয় শয়তান হাসে যে আমি আর কি শয়তান এ তো আলেম নাম নিয়ে এত বড় জালেম পৃথিবীর ছয় মানুষের তালিকা আপনারা জানেন যাদের নাম আপনি সার্চ দেন গণহত্যার তালিকায় যাদের নাম আছে তার ভেতরে যারা পালিয়েছে ওনাদের এক নাম্বারে নাম আছে একজনের নাম আছে একজনের ওখানে হিটলারের নাম পাবেন চেঙ্গিস খানের নাম পাবেন যার কাছে পালিয়ে গেছে ওনার নামও আছে যে গেছে তার নামাজ আর বাকি দুইজনের নাম আমি বলবো না এখন যদিও সমস্যা নেই তারপর এটা আন্তর্জাতিক বিষয় পড়ে যাদের নাম বললাম এদের নামে একেবারে আধাস জল খেয়ে পালিয়ে দিলে অসুবিধা নেই

এরকম বহু মানুষ তাদের পরিবারের আজ মোজা হয়ে আছে ঠিক এই মোজাগুলো যারা দিয়ে গেল ওরা কিন্তু না দিলেও পারতো পানি যখন যাবে যখন আপনি এই কাজ করে গেলেন কেন কথা বলতে না কেন আর আপনারা এত محبت ভালোবাসাতে আগে থেকে জনগণকে বলতে পারেন নি যে আমি পালিয়ে যাব এখন এই মানুষগুলো উল্টা আজকে দুই দিন দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই ফেনি চট্টগ্রামের মাছের যেছি কোন রাস্তা ওরা খুব দূরবে সন্ধি লাগিয়েছে ডক্টর ইউনুসাই বলেছিল সেভেন সিস্টার ধ্বংস করে দেওয়া হবে বিচ্ছিন্ন হয়ে যাবে ওই দিন থেকে শুরু করে এই দুই দিন বেশি ওরা বলছে চট্টগ্রাম আমরা নিয়ে নেব চট্টগ্রাম নিয়ে নেবেন কি আমরা কি যৌতুক দিতে চেয়েছি আপনাকে পালিয়ে যাওয়ার মেয়ে কিসে যৌতুক মেয়ে তো পালিয়েই গেছে বলে তো আমরা মেনেই নেব না বিয়েই মানি না কথা বলে না কেন অসুবিধা নেই পাশে তো একটা শালী পেয়েছেন ফেরি আমরা চাই অন্তত বর সালে দুই জন মিলে যদি একটু পকেট মকেট মারে তারপরেও তো আমরা একটু ঋণ মুক্ত হতাম বহু ঋণ হয়ে গেছে এখন এক লাখ বিশ হাজার টাকা এক একটা মাত্র মানুষের মাথার উপরে ঋণ ঋণটা দিয়ে গেলেন আপনি না দিলেও পারতেন এই আমরা চাচ্ছি জামাই জামাই হলে মানে না কারণ আমাদের তো জামাই হওয়ার জন্য মুসলমান হওয়া সহ আর ওনার তো ফুল হাতা না হাফাতা মুসলমানি দেয়নি ময়কার দয় হচ্ছি এই লোকটা মুসলমানি দেওয়া আছে মুসলমানি না দিলে কি ফুল হাতা না হাতা পোলাতা

যেলে জামাই যাই হোক মানিনা তারপরও মানি মেনে নেওয়া লাগেceme এই যখন পালিয়ে গেছে দয়া তকribon হলে তো সম্ভব না দুইজন মিলে দুই পকেট মারবে নিতে হয় হবে টাকা দরকার আমাদের কথা বলে না কেন এই দেশটাকে যারা বাইরের দেশে যায় দেখেন তারা রেমিটেন্স কত টাকা পাঠায় প্রতি মাসে মাসে আর তিন মাস ছয় সাত দিন হয়ে গেল একটা টাকাও পাঠায় কি করেন আপনারা না সেভেন সিস্টার কিন্তু থাকবে না যদি চট্টগ্রাম নিয়ে বেশি আন্তঃ চোখ বন্ধ করে থাকবে এদেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না ইনসান এটা আমাদের মায়ের মতো খাঁটি এক কথা বলে না কেন পৃথিবীতে সব বেশি জীবনের ভয় মুসরাইদদের

বেশি ভালোবাসা মহাব্বত আসক্তি দেখতে পাবেন এই দুনিয়াতে মোশরেকদের ওদেরকে যদি বলেন তোমরা এক হাজার বছর বেঁচে থাকবে ওরা বলবে আরো বাঁচতে চায় এইজন্য একটু বন্ধ করে দিয়েছি আমরা ওই দেশে যাওয়া আসা ওরা দেখেন মরণের ভয় এখন অস্থির হয়ে পড়েছে দু একদিন দেখছেন না দাদা রাখি শুরু করেছে এই কথা বলা এইটাই আমার শেষ আবার কথা বলতে পারবো কিনা জানি না যা বলছি অক্ষরে অক্ষরে পালন করা লাগবে দুনিয়াতে যদি আপনি জ্ঞান অনুযায়ী সত্যি আমল করতে না পারেন হয়তো সামনা দেখে আপনাকে অনেকে সম্মান করতে পারে দিন যত সাবে আপনার সম্মান আল্লাহ একেবারে তলা নিতে বসিয়ে দেবে আল্লামা আবার হোসাইন সাইজি রহমতুল্লাহ আলাইহে শহীদ হ্যালো দুনিয়া থেকে বিদায় নিয়েছে ঠিক দিন যত যাচ্ছে তার জন্য দোয়া বাড়তেছে আর সালেম সেই কয়টা বিদায় নিলে কয় দিনে ওরকম ছিল ক্ষমতা ওরা দিন যত যাচ্ছে মানুষের ঘেনা তত বেশি হচ্ছে তাদের প্রতি এখানে সারা এলে মনে যে আমল করেননি তারা আলেম না তারা আলুয়ার কাছে সালে

যাকে আমি আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছিলাম এটা জানার পর দুনিয়ার স্বার্থে গোপন করে দিয়েছে ছোট জানেন না আফজাল ইসমে তাফसील আজলাম সুতরাং এই দেশেই সাড়ে 15 বছরে জানেনদের পাঁচ আটা غلامি যারা করেছেন এত বড় বড় জানেনদেরকে যারা قومی জাননী উপাধি দিয়েছে আল্লাহর কসম আপনি আল্লাহর কাছে আ